হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, লীলা পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যে ধারাবাহিক লীলা কথা, আজকে আমরা ত্রয়োদশ পর্বে আমরা উপনীত হয়েছি। আমরা পূর্বে আমরা শ্রবণ করছিলাম যে কীভাবে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন থেকে মথুরাতে আসেন এবং কংসকে বধ করেন, এবং পরবর্তী যে লীলা, অর্থাৎ তিনি মথুরা থেকে দ্বারকার উদ্দেশ্যে রওনা দেবেন এবং দ্বারকাপুরী নির্মাণ করবেন। তো আজকের মূল বিষয় আমরা জানব যে ভগবান কিভাবে তার ভক্তকে, ভক্তের মান বৃদ্ধি করার জন্য তিনি কি না করতে পারেন। একদিকে ভক্তের মানকে রক্ষা করার জন্য নিজে তিনি রণছোড় হতে পারেন, যুদ্ধতে পলায়ন করতে পারেন, এবং ভক্তের মানকে বৃদ্ধি করার জন্য তিনি নিজে কার্য সাধন না করে অন্যের দ্বারা, সেই ভক্তের দ্বারা সেই কাজটি সম্পাদন করেন। ঠিক যেমন অর্জুনকে দিয়ে মহাভারতের যুদ্ধে তিনি যা কিছু করলেন, ভগবান সেটা সবাইকে ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু পঞ্চপাণ্ডবকে কৃতিত্ব প্রদান করলেন। ঠিক অনুরূপে তার বিশেষ বিশেষ মহান ভক্ত রয়েছে। আজকে আমরা সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। তো আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব, উদ্ধব যে তিনি বৃন্দাবনে আসলেন এবং তিনি গোপীদের কাছে শ্রীকৃষ্ণের বার্তা নিয়ে আসলেন। শ্রীকৃষ্ণ তার ভক্তদেরকে তুষ্ট করেন, দুর্মতি ধৃতরাষ্ট্র শ্রীকৃষ্ণ দ্বারকাপুরী নির্মাণ করলেন। তো আজকে এই বিষয়গুলো আমরা তুলে ধরব। তো উদ্ধব তিনি কে ছিলেন? ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত আপনজন, বিশেষ প্রিয় ভক্ত ছিলেন। আপনারা যে অনেকেই আপনার ভাগবত কথা শ্রবণ করে থাকেন, ভাগবত প্রথম শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ তিনি উদ্ধব এবং মৈত্র ঋষিকে প্রদান করছিলেন। তো উদ্ধবজি তিনি কি করছিলেন, যখন ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে যাওয়ার আগে তিনি বৃন্দাবন জীবন ত্যাগ করছিলেন, তো অনুরূপভাবে উদ্ধবজি যিনি শ্রীকৃষ্ণের ঘনিষ্ঠ জ্ঞানী বন্ধু, তাকে গোপীদের কাছে বার্তা নিয়ে তিনি প্রেরণ করছিলেন। কেননা তিনি কথা দিয়েছিলেন যে আমি মথুরায় যাব আর পুনরায় ফিরে আসব, কিন্তু তার আর আশা হয়নি। ভগবান শ্রীকৃষ্ণের বিরহে গোপিকারা, সমস্ত গোপসখারা একদম তারা বিমোহিত, অর্থাৎ এতটাই তারা বিষাদগ্রস্ত হয়েছেন। সেখানকার পরিবেশ কীরকম রয়েছে, সেখানকার গোপসখারা কীরকম রয়েছে, এই জন্য ভগবান কী করলেন, উদ্ধবজিকে প্রেরণ করছিলেন যে তুমি একবার গিয়ে সেখানকার পরিবেশটা দেখে আসো এবং তাদেরকে সান্ত্বনা প্রদান করো। তো উদ্ধবজি সেখানে তিনি এসেছিলেন এবং অনেক বড় লীলা তিনি যখন এসেছিলেন, আপনার কখনো যদি যান নন্দগ্রামে, সেখানে উদ্ধব কিয়ারি একটি জায়গা রয়েছে যেখানে এই উদ্ধবজি এসেছিলেন।
তো তিনি সমস্ত তিনি নন্দ বাবা মা যশোদার গৃহে যান, সেখানকার পরিবেশ দেখেন এবং তার কতটাই করুণ তাদের মনোভাব ছিল যে তারা ভগবান বিরহে তার বিভিন্ন রকম বিলাপ করছেন, পাষাণের মতো হয়ে গেছে, একদম যেন ঠিক যেন ফুলদানিতে ভিজে রাখা বাসি ফুলের মতো, এমনই তাদের। হরে কৃষ্ণ। আজকে অতিরিক্ত প্রশ্ন কুইজের জন্য থাকছে, বৃন্দাবনে গিয়ে উদ্ধব সর্বপ্রথম কাদের সাথে সাক্ষাৎ করেছিলেন? নন্দ মহারাজ ও যশোদা মায়ের সাথে, ব্রজগোপিকাগণের সাথে, না শ্রীকৃষ্ণের বাল্য সখাদের সাথে, না দেবতাদের সাথে? অত্যন্ত সহজ প্রশ্ন, আশা করি যেহেতু ক্লাসে আপনার শ্রবণ করলেন, আশা করি আপনারা সবাই উত্তর দেবেন। কোথাও আনন্দ নেই, শুধু নিরানন্দ, একটাই কি কৃষ্ণ। তো সেই কৃষ্ণের বার্তা নিয়ে উদ্ধবজি এসেছিলেন। তো তিনি এসে যখন ভগবানের বিষয় তুলে ধরছেন, তো গোপিকারা বলছেন যে না, আমি তোমার এই বার্তা চাই না, তুমি যার বার্তা নিয়ে এসেছো তাকেই আমরা চাই। তো অত্যন্ত শিক্ষণীয় বিষয় এখান থেকে যে গোপিকারা কিভাবে হৃদয় দিয়ে ভগবানকে ভালোবাসতেন। হ্যাঁ, অর্থাৎ ঈশ্বরের সান্নিধ্য ছাড়া যে সব কিছুই রাধারানী বলতেন সে বিধাতা আমার এই চোখের পলকটা কেন করে দিল? চোখের পলক যদি না থাকলে আমরা ওপেন সবসময় আমরা ভগবানকে দর্শন করতে পারতাম। এক পলক মানে ক্ষণকাল, মানে কত মনান্তর, কত যুগ ধরে যেন আমি ভগবানকে দেখতে পাচ্ছি না, এরকম তাদের মনোভাব। এবং গোপিকারা উদ্ধবজিকে বিনতি প্রার্থনা করেন যে একবার কমপক্ষে যেন কৃষ্ণ এই বৃন্দাবনে আসে। তো ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি ভক্তদের সবার মন তিনি জয় করেন, সবাইকে তিনি তুষ্ট করেন। তার প্রমাণ কি? যখন ভগবান শ্রীকৃষ্ণ তিনি দ্বারকায় রয়েছেন, তার কতগুলো মহিষী ছিল? ষোলো হাজার একশো আট মহিষী ছিল। তা ষোলো হাজার একশো আট মহিষীর মধ্যে নিজেকে তিনি ষোলো হাজার একশো আট ভাগে বিভক্ত করলেন। একদিন নারদমুনি এসেছে। নারদমুনি এসে প্রভুকে দর্শন করার জন্য এসেছেন। এক ঘরে ঢুকছেন, দেখছেন ভগবান কৃষ্ণ তিনি গোদহন করছেন। আর এক ঘরে গিয়েছেন, দেখছেন সেখানে তিনি বাচ্চাদের সহিত খেলাধুলা করছেন, তাদেরকে স্নেহ করছেন। কোথাও গিয়েছেন, তিনি বেদ পাঠ অধ্যয়ন করছেন, পূজা পাঠ করছেন। অর্থাৎ প্রত্যেক গৃহে স্ব স্ব মহর্ষিরা জানতেন যে কৃষ্ণ হচ্ছে আমার সাথে রয়েছেন। একদম তাদের সাথে একসাথে খাওয়া দাওয়া, ঘুমানো, কথা বলা, অর্থাৎ প্রত্যেকটাই আদর্শ গৃহস্থ জীবনযাপন যেভাবে করতে হয়। কেউ মনে করতো না যে কৃষ্ণ আমার সাথে নেই। এইভাবে নারদমুনি অবাক হয়ে গেছে যে ভগবান এইরকম করতে পারে।
তো ভগবান কি করেন? শুধু দ্বারকাবাসী নয়, আমাদের সবাইকে তিনি কিভাবে তিনি তুষ্ট করেন, যে যা চায়। কেউ যদি হরিনাম করে, নাম চিন্তামণি নাম করে যা আপনি চাবেন সেটি আপনার মনে অভীষ্টপূর্ণ হবে। যাই হোক, ভগবান প্রতিটা যে তার কাজ, তিনি যা কিছু করেন, ভক্তদেরকে একটা হচ্ছে শিক্ষা দেওয়া, একটা হচ্ছে আনন্দ প্রদান করার জন্য, ভক্তদের মান বৃদ্ধি করার জন্য তিনি কি না করতে পারেন। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি। ভক্তের মনোইচ্ছা তিনি পূর্ণ করেন। কোনো ভক্ত গীতাতে ভগবান বলছেন, যৎকৃষি যৎশ্রাসি অনন্য সিয়ন্ত মাম যে যা পর্যুপাসতে, প্রত্যেকটা বিষয়ে ভগবান কথা দিয়েছেন, তুমি একটু কিছু করো তাহলে আমি সন্তুষ্ট হব, তোমাকে আমি কৃপা করবো, তোমাকে আশীর্বাদ করব। বিশেষ লীলা হচ্ছে দুর্মতি ধৃতরাষ্ট্র এবং তার পরিণতি। এর পরিণাম কি হয়েছিল আমরা জানি। গীতার প্রথম শব্দ কি দিয়ে শুরু হয়েছে? ধৃতরাষ্ট্র উবাচ। দেখুন, যিনি ধর্মান্ধ জ্ঞানান্ধ, তাকে দিয়ে প্রথম কিন্তু গীতাটা শুরু হয়েছে। তিনি শুধু ধর্মান্ধ জ্ঞানান্ধ হয়েছিলেন না, অপরসে তিনি মহান ভগবত ভক্তও ছিলেন। তো মূল যে চরিত্র, মূল নায়ক যদি কৃষ্ণ রয়েছেন, কিন্তু প্রথম ধৃতরাষ্ট্র উবাচ, তাই না? ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা মামকা পাণ্ডব চৈব কিং কুর্ব সঞ্জয়, ধৃতরাষ্ট্র উবাচ দিয়ে শুরু হয়েছে। তো ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং বিদুরের জন্ম বৃত্তান্ত আমাদের ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে। এই ধৃতরাষ্ট্র কে, তিনি কেন জন্মান্ধ হলেন, সম্পূর্ণ বিষয় আপনারা সেখানে পাবেন। তো ধৃতরাষ্ট্র তিনি হচ্ছেন দুর্মতি, কেননা তিনি চেয়েছিলেন, প্রথমে তিনি কি বলছিলেন গীতায়, আমার পুত্র, তারপর পাণ্ডুর পুত্ররা যুদ্ধ করার মানুষের যে তারা হয়েছে একত্রিত, এরপর তারা কি করল? তিনি জানতেন তারা যুদ্ধ করতে গিয়েছে, আর অ্যাকচুয়ালি পাণ্ডুর পুত্র আমার পুত্র তারা একই গতি। পাণ্ডু ছিল না, দায়িত্বভার পঞ্জাবের দায়িত্বভার কার উপর ছিল? ধৃতরাষ্ট্রের উপর। কিন্তু ধৃতরাষ্ট্র এখানে বিভেদ করছে এবং কি দুর্যোধন চোখের সামনে বিভিন্ন রকম অধার্মিক আচরণ করছেন, বিভিন্নভাবে তাদের অত্যাচার করতেন। কি করেননি? ঘর পুড়িয়ে দেওয়া, যত গৃহ পুড়িয়ে দিলেন, বিষ পান করে ভীমসেনকে মারার চেষ্টা করছিলেন, বস্ত্র হরণ করছিলেন দ্রৌপদীর। অর্থাৎ প্রতি মুহূর্তে তাদেরকে ধ্বংস করার চেষ্টা করতেন। কিন্তু ধৃতরাষ্ট্র কোন প্রতিবাদ করেননি। হ্যাঁ, তো এখানে আমরা গীতাতে দেখতে পাই, কখনো কখনো যখন তারা কিছুটা পরাজয়ের মতো হচ্ছে, তিনি ও হেসে যাচ্ছেন। সঞ্জয় বলছে, না না, আপনার মনের হর্ষিত কোনো কারণ নেই, যেহেতু সেখানে কৃষ্ণ রয়েছেন, ঠিক ব্যবস্থা করে দেবেন।
তো সেই ধৃতরাষ্ট্র কী হলো লাস্টে, যখন তার মনে অভিলাষ ছিল যে আমরা জয়ী হব, কিন্তু পরিণতি কী হলো, পঞ্চপাণ্ডবরা তারা বিজয়প্রাপ্ত হলেন, কৌরবরা সমস্তভাবে তারা পরাজিত হয়ে গেলেন এবং কি সবাই নিহত হয়ে গেলেন, মাত্র কেবলমাত্র কয়েকজন ছিলেন, তার মধ্যে ধৃতরাষ্ট্র, গান্ধারী। এই ধৃতরাষ্ট্র যখন যুধিষ্ঠির মহারাজ তিনি ধর্ম ছিলেন, ধর্মের প্রতীক, ধৃতরাষ্ট্রকে এত কিছু হওয়া সত্ত্বেও ধৃতরাষ্ট্রকে তিনি নিজের পিতার মতো সম্মান দিতেন, সেইভাবে তাকে স্নেহ পালন করতেন। কিন্তু বিদুর এসে বলছেন যে তুমি যার প্রতি এই ধরনের বিদ্বেষ মনোভাব ছিল তার অন্য এখন পালিত হচ্ছ, চলো এখন ঘর থেকে। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে এই বিষয়ে বিস্তারিত পাবেন, ঠিক আছে। ভাদ্র পূর্ণিমা উপলক্ষে আপনারা ভাগবত সংগ্রহ করতে পারেন, যদি ভাগবত থাকে অবশ্যই পড়বেন ভাগবতের প্রথম স্কন্ধ। এই ধৃতরাষ্ট্রের বিষয়ে অত্যন্ত সুন্দর কাহিনী রয়েছে, মহাভারতের অনেক কাহিনী। আর না থাকলে আপনারা কন্ট্যাক্ট করবেন, আপনারা নিজ গৃহে আমরা এখন কুরিয়ার মাধ্যমে বই পাঠাচ্ছি। যাই হোক, তো ধৃতরাষ্ট্র এই ধরনের একজন ব্যক্তি ছিলেন যিনি কিনা অন্তিমে কী হলো, যুধিষ্ঠির মহারাজের কাছ থেকে থাকতে হলো। আর যুধিষ্ঠির মহারাজ তিনি এতই ধর্মের প্রতীক ছিলেন যে অর্থাৎ তাদেরকে সেইভাবেই সম্মান, গুরুজন হিসেবেই সম্মান করতেন। তো পরবর্তীতে বিদুরজি ধৃতরাষ্ট্রকে নিয়ে যান এবং ধৃতরাষ্ট্র এরকমই ছিলেন, গান্ধারী সহ তারা তপস্যায় যান এবং তপস্যা করে অল্প সময়ের মধ্যেই তারা ভগবত প্রাপ্তি হয়ে যান। তো ভাগবতমে এ বিষয়ে বিস্তারিত বর্ণনা রয়েছে। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, কেউ যদি ধর্মের পক্ষে থাকে তার জয় সুনিশ্চিত, কিন্তু অধর্মের পক্ষে যদি কেউ থাকে তার যতই রকম হয়তো বল, আর্থিক অবস্থা যা কিছু থাকে না কেন, কোনো কিছুই কাজ হবে না। দুর্যোধনের কী না ছিল, সব কিছুই ছিল, ধৃতরাষ্ট্রের সব কিছুই ছিল, কিন্তু তারা পরাজয় হয়ে গেলেন। কেন? কৃষ্ণ তাদের পক্ষে ছিলেন না। তো অবশ্যই আমাদের যদি এই ধরনের মানসিকতা থাকে, আমাদের চিন্তা ভাবনা করা উচিত যে আমরা যেন কৃষ্ণকে নিয়েই কৃষ্ণকে নিয়ে জীবন যাপন করতে পারি, তাহলে আমাদের জীবন সার্থক হবে। এর পরবর্তীতে যখন জরাসন্ধ বারবার মথুরা আক্রমণ করছিলেন এবং বারবার হেরে যাচ্ছিলেন, একবার তিনি অনেক সাধুদেরকে নিয়ে আসলেন, সুন্দরভাবে ব্রাহ্মণদেরকে সেবা দেওয়ার পর সবাইকে বললেন যে দেখো, এবার যদি আমি যুদ্ধে জয়ী না হই তোমাদের সবাইকে ধ্বংস করে দেব। জরাসন্ধ কথা দিয়েছে।
এই জরাসন্ধের কথা ব্রাহ্মণরা একদম নিরুপায় হয়ে গেছে, উভয় সংকটে পড়ে গেছে। এখন আমরা কি করব? যদি কৃষ্ণ এবার যদি হেরে না যায় তাহলে আমাদের সবারই বিনাশ প্রাপ্ত হবে। তো তাদের এই ব্রাহ্মণদেরকে রক্ষা করার জন্য ভগবানের একটি নাম হচ্ছে নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ। তিনি ব্রাহ্মণ বৈষ্ণবকে রক্ষা করেন। তো তারা হচ্ছে অত্যন্ত প্রিয় ভগবানের। এই জন্য তাদের রক্ষা করার জন্য ভগবান কি করলেন, যুদ্ধ যখন হচ্ছে তখন তিনি রণছোড় যুদ্ধক্ষেত্রে তিনি পলায়ন করলেন এবং গিয়ে আপনি যদি কখনো যান দ্বারকা উদ্দেশ্যে, তো প্রতিমধ্যে এই জায়গা পরে প্রবর্ষণ একটি পর্বত রয়েছে, সেখান থেকে তিনি দ্বারকার উদ্দেশ্যে রওনা দেন এবং ল্যান্ড করেন। আপনি যদি কখনো দ্বারকায় যান, সেখানে একটা মূল দ্বারকা রয়েছে, সেখানে তিনি ল্যান্ড করেছিলেন। এই জায়গাটা এখনও রয়েছে। তো ভগবান শ্রীকৃষ্ণ কৃষ্ণ বলরাম তারা সেখানে গিয়ে বিশ্বকর্মার দ্বারা তিনি একটি দ্বারকাপুরী নগরী স্থাপন করেন, যাতে কোনোভাবে কোনো শঙ্খচূড় বা অন্যান্য অসুর কেউ যেন এখানে আক্রমণ না করে। সমুদ্রের মধ্যে একটা দ্বীপের মধ্যে এই নগরী স্থাপন হয়। তো এখান থেকে এই দ্বারকা নগরীর অনেক কাহিনী রয়েছে, আমরা পরবর্তী ভিডিওতে আমরা জানবো। এই দ্বারকা নগরী স্থাপন করে সেখানে একটা মূল দ্বারকা রয়েছে, একটা ভেদ দ্বারকা রয়েছে, আর সেখানে দ্বারকাধীশ ভগবান রয়েছে। যদি যান খুব ভালো লাগবে, সুন্দর জায়গা। তো এখানে এই দ্বারকাপুরী ভগবান শ্রীকৃষ্ণ আসলেন। এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? যে ভগবান তার ভক্তকে সুরক্ষা দিতে নিজে উদ্যোগী হয়ে তিনি অনেক কিছু করতে পারেন। ভগবান যখন স্বয়ং নেতৃত্ব প্রদান করেন, তিনি তার ভক্তদের রক্ষা করার জন্য, অর্থাৎ ব্রাহ্মণদেরকে রক্ষা করার জন্য তিনি নিজের, অর্থাৎ নিজে অনেক সময় পরাজিত হয়ে যান ভক্তের মান বৃদ্ধি করার জন্য। ভগবান আমাদের আমাদের জীবনটাকে সেইভাবেই গঠন করা উচিত। এর পরবর্তীতে মুচুকুন্দ উদ্ধার। মুচুকুন্দ আপনারা জানেন, তিনি এমন যুদ্ধ বীর যোদ্ধা ছিলেন, স্বর্গের দেবতারা তাকে এখান থেকে নিয়ে গিয়েছিলেন যুদ্ধ। অর্থাৎ দেবতা অসুরদের মধ্যে আমরা অনেক সময় ভাবি যে স্বর্গ একটা ভালো জায়গা, সুখের জায়গা, কিন্তু দেবতাদেরও শান্তি নেই। তো তাকে নিয়ে যাওয়া হয়েছিল এবং দেবতারা যুদ্ধে জয়ী হয়েছিলেন। এবং মুচুকুন্দ চেয়েছিলেন যে আমার যেন অনেকদিন আমি যেহেতু যুদ্ধ করছি, আমার একটু বিশ্রামের দরকার রয়েছে, তা আমি যেন কেউ যেন কোনো ঘুমের ডিস্টার্ব না করে। দেবতারা বর দিয়েছিলেন। তিনি শুয়ে আছেন একটি গুফার মধ্যে, সেখানে কালযবন গিয়েছিল। কালযবনের সহিত কৃষ্ণের যুদ্ধ হচ্ছিল, কিন্তু ভগবান কী করলেন, তার চতুরতার সহিত কালযবনকে সেই গুফার মধ্যে নিয়ে গেছিলেন ভক্তের মান বৃদ্ধি করার জন্য।
আর মুচুকুন্দ চেয়েছিলেন যে আমার ব্যাঘাত ঘটাবে, আমি যার প্রতি দৃষ্টি নিক্ষেপ করব সে ধূলিসাৎ হয়ে যাবে। কাল যেমন তিনি গুফার মধ্যে প্রবেশ করছেন, দেখছেন শুয়ে রয়েছে। ও কৃষ্ণ, তুমি যুদ্ধ না করে এখানে ভেগিয়ে এসে এখানে তুমি শুয়ে আছো, নিদ্রাভান করছো, দাঁড়া, একদম আঘাত করেছে। আর মুচুকুন্দ তিনি দৃষ্টিপাত করছেন, আস্তে আস্তে জেগে একদম ভস্মীভূত হয়ে গেলেন। তো ভগবান কি করলেন, তিনি মুচুকুন্দকে তিনি দর্শন দান করলেন এবং তিনি পরম গতি তাকে প্রদান করলেন। তো এখান থেকে আমরা দেখতে পাই যে ভগবানের বিশেষ করে ভগবান সব কিছুই করতে পারেন, এবং কিন্তু আমাদের একটি কী করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। ভগবানের প্রতি বিশেষ ভক্তি রাখা উচিত এবং ভগবানের প্রতি আমাদের প্রেম, অর্থাৎ ভগবানের প্রতি আমাদের সেবার মনোভাব আমাদের গাঢ় হওয়া উচিত। যদি ভগবানকে আমরা পূর্ণাঙ্গভাবে আত্মসমর্পিত হয়ে আমরা ভগবানের সেবা করি, তাহলে ভগবান সন্তুষ্ট হবেন। তাহলে আমাদের সুন্দরভাবে আমরা কৃষ্ণকে জীবনযাপন করে আমাদের দুর্লভ জীবনকে সার্থক করতে পারি। পরবর্তী ভিডিওতে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণ এর পরবর্তী যে লীলা। ধন্যবাদ। কোনো প্রশ্ন মধ্যে হলে অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ।